কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করছেন বাঁকুড়ার বাসিন্দা বাবন কোড়া। কঠিন কঠোর সেই ব্রত, পায়ে হেঁটে নয়, দণ্ডি কেটেই বাঁকুড়ার পাটপুর থেকে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন এই যুবক। প্রায় 2000 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে 3 বছর, এমনটাই জানালেন এই যুবক। জানা যায় বাঁকুড়া জেলার পাটপুর গ্রামের বাসিন্দা বছর 38-এর যুবক বাবন কোড়া পরিবার পরিজন ছেড়ে একদম একা এই পথ পাড়ি দিয়েছেন। সঙ্গী মাত্র একটি ব্যাগ, আর সেই ব্যাগের সঙ্গে ঝুলছে জাতীয় পতাকা আর বাবা ভোলানাথের ছবি আঁকা ধ্বজা। জানা যায় বাবন কোড়া বাবা ভোলানাথের কাছে মনস্কামনা করেছিলেন, তার মনস্কামনা পূর্ণ হতেই তিনি কেদারনাথের বাবা ভোলানাথের কাছে দণ্ডি কেটে বাবার মন্দিরে পৌঁছে পুজো দেবেন। সেই মতো তিনি গত মাসের 24/7/2025 তারিখে এলাকার নিজের বাড়ি থেকে দণ্ডি কেটে যাত্রা শুরু করলেন কেদারনাথের উদ্দেশ্যে। এদিন বাবন কোড়া যখন আসানসোল নর্থ থানার কন্যাপুর ফাঁড়ির চন্দ্রচূড় মন্দির বাইপাসের ধানবাদগামী লেনে দণ্ডি কেটে একটু একটু করে কেদারনাথের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন, ঠিক তখন আমাদের ক্যামেরায় ধরা পড়ে এই বিরল দৃশ্য। আর এই দৃশ্য দেখে পথ চলতি সাধারণ মানুষ ভিড় করলেন রাস্তার দুপাশে। কেউ কেউ এগিয়ে এসে শম্ভুর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, আবার কেউ কেউ এগিয়ে এসে শম্ভুকে আর্থিক সহযোগিতাও করলেন। বাবন কোড়া জানান, তার পরিবারে দুই পুত্র, স্ত্রী ও মা বাবাকে ছেড়ে 3 বছর কঠোর পরিশ্রম করে তবেই পৌঁছাবেন কেদারনাথে। তবে বাঁকুড়া থেকে আসানসোল পৌঁছাতে তার 23 দিন সময় লাগে। তবে শনিবার সকালে বাবা চন্দ্রচূড় মন্দিরে পূজা দিয়ে আবার কেদারনাথের পথে যাত্রা শুরু করেন।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি বাঁকুড়া পাটপুর থেকে আসছি।
আচ্ছা, কোথায় যাবেন?
কেদারনাথ যাব।
কেদারনাথ। তো কবে বেরিয়েছিলেন?
আমি 24/7/2025-এ বেরিয়েছি। আজ নিয়ে বাড়ি থেকে বেরোনো 23 দিন হয়েছে।
24 23 দিন। তো হঠাৎ এইরকম উদ্দেশ্য কি কারণ?
এরকম উদ্দেশ্য ঠাকুরের ব্যাপার তো সবাইকে শেয়ার করাটা যায় না, কিছু আমার মনের মধ্যে আছে, ওই জন্য বাবার কাছে যাচ্ছি, তাতে বাবাকে যে কিছু আমি শান্তি পাই, সেই জন্য বেরিয়েছি।
কতদিন লাগবে মনে করছেন?
এটা আমার ডেলি 4-5 কিলোমিটার করে যাচ্ছি, তো আমার 3 বছর লাগবে।
3 বছর লাগবে।
3 বছর লাগবে।
তো রাস্তায় থাকা মানে খাওয়া দাওয়া থাকা এরকম কিছু অসুবিধা কোনো হয়েছে এখনো পর্যন্ত?
রাস্তাতে অসুবিধা হয়নি। রাস্তায় আমার তো ফুল নিরামিষ চলছে এখন, বাবার কাছে যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ আমার নিরামিষ চলবে। এবার রাস্তায় যদি নিরামিষ কোথাও ভাত রুটি পাই তাহলে খাচ্ছি, না হলে অনেক রকম জায়গাতে পাইনি।
তো ফল টল খাওয়া হচ্ছে?
ব্যাগের মধ্যে ফল কিছু শুকনো খাবার রেখেছি, নিরামিষ না পেলে এগুলোই খেয়ে থাকি।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম বামন কেওড়া।
বাবন কেওড়া। বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আমার দুই মেয়ে, এক ছেলে, আমার বাবা মা।
আচ্ছা, দুই মেয়ে, বাবা, সবাই সবাই রয়েছে।
আমার বউ আছে, আমার দুই মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, আর আমার বাবা মা আছে, ভাই বোনের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, পরিবারের তরফ থেকে মানে যাওয়ার জন্য
হ্যাঁ, অনুমতি পেয়েছি, পুরোপুরি সাপোর্ট আছে।
ফুল সাপোর্ট রয়েছে। আচ্ছা,
ওদের বাবা মায়ের আশীর্বাদ ছাড়া তো এসব জায়গায় যেয়ে সাফল্য করতে পারবো না।
একদম একদম
আগে বাবা মা, যারা আমাকে আলো দেখিয়েছে পৃথিবীর, তারা আগে।
তারা আগে।
তারা না আজ্ঞা করলে আমি তো যেতে পারি না।
চলুন, আমার বাংলা বার্তা চ্যানেলের পর থেকে আপনারাও যেমন অবশ্যই এটাই কামনা করব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আশীর্বাদ করুন যেন ভালোভাবে পৌঁছাতে পারি আমি বাবার কাছে।